কবিতা প্রাণের শহর সিলেট শহর, রচনা ওবায়দুল মুন্সী। গণমানুষের কবি দিলওয়ার দেখেছিলেন কিন ব্রিজে সূর্যোদয়, আর আমি দেখি উদিত পূর্ণিমার চাঁদ। লাইট পোস্টের আলোর সাথে জল জোছনার মিতালি আমাকে ভাসিয়ে নিয়ে যায় কাব্যিক নস্টালজিকে। মাইকেল কিনের এই অবদান সিলেটি জনজীবনের গুরুত্ব বহন করে। ব্রিটিশ আদলে গড়া এই কিন ব্রিজ মনে করিয়ে দেয় যেন লন্ডন সেতুর উপর দাঁড়িয়ে আছি।